আমরা কোনো মানুষের জন্য যা করতে চাই সেটা তিনি চান বলে হয় না, সেটা হয় কারণ তিনি উপযুক্ত সামর্থ্য বা যোগ্যতা তৈরি করেন বলে। সামর্থ্য ছাড়া আমি চাই এটা হোক, আমি চাই ওটা হোক, শুধু স্বপ্ন দেখাই সার হবে। জীবনটাকে ফুটিয়ে তুলতে গেলে আমাদেরকে প্রয়োজনীয় সামর্থ্য অর্জন করতে হবে। আর আমাদের সামর্থ্য মূলগতভাবে নির্ভর করে আমাদের জীবনের প্রতিটা পরিস্থিতিতে আমরা কতটা বুদ্ধিমত্তার সাথে কাজ করি তার উপর। আর সেটা মূলত নির্ভর করে আমাদের মস্তিষ্কের মধ্যে সংযোগগুলো কতটা ভালো তার উপর। প্রাচীনকালে এই দেশে, এই সংস্কৃতিতে অনেক বিস্তারিত ব্যবস্থা ছিল যে কিভাবে মস্তিষ্ককে ট্রেনিং দেওয়া যায়, কিভাবে মস্তিষ্কের স্নায়বিক সজ্জাকে যতটা বেশি সম্ভব তীব্র করা যায়। এরকম একজন মানুষ আছেন। একটা খুব সুন্দর ঘটনা ছিল যেটা হয়েছিল এই উনিশশো তিরিশের দশকে। আপনারা হয়তো শুনেছেন কিছু মানুষের অনেকক্ষণ ধরে মন্ত্র জপ করার কথা, হয়তো মন্দিরে বা এরকম কোথাও শুনেছেন কি, লোকে হোম টোম করছেন আর ঘন্টার পর ঘন্টা একসাথে সবাই জপ করে চলেছেন। তো এই মন্ত্রের উচ্চারণকে মস্তিষ্কের সংযোগগুলোকে গড়তে খুব বড় আকারে ব্যবহার করা হতো, কারণ যে ধ্বনিগুলো আপনি উচ্চারণ করেন তা মস্তিষ্কের মধ্যে কি ঘটছে তার উপর একটা বড় রকম প্রভাব ফেলে। তো এই মন্ত্রগুলো এমনভাবে তৈরি করা যে এতে একটা নির্দিষ্ট পরিমাণ গণিত জড়িয়ে আছে আর এক নির্দিষ্ট পরিমাণ কাব্যিকতাও জড়িয়ে আছে একই সাথে। তো এই নির্দিষ্ট একটা কাঠামোয় গড়া শব্দ ব্যবহার করার কারণে এটা তাদের মস্তিষ্কের গঠন এতটাই বদলে দেয় যে তাদের স্মরণ ক্ষমতা মারাত্মক শক্তিশালী হয়ে যায়, যা কোনো সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভবই। সাধারণত এই আধুনিক যুগে আমরা এই জিনিসগুলোকে মানুষের সাধ্যের একেবারেই বাইরে বলে মনে করি, আর তাদের সেই রকমই স্মৃতিশক্তি রয়েছে যেহেতু তারা এই শব্দগুলোকেই এক বিশেষভাবে ব্যবহার করছেন। একবার কি হয়েছিল, দুজন লোক গেলেন বেনারসে, দুই বন্ধু। তারা নদীতে স্নান করছিলেন আর নিজেদের মধ্যেই কথা বলছিলেন আর একটা ব্যবসায়িক চুক্তি করছিলেন। তো চুক্তিতে ঠিক হয় যে একজন বন্ধু পঞ্চাশ হাজার টাকা অন্য বন্ধুকে ব্যবসা করার জন্য দেবেন। তাই ঠিক সেখানেই মুখের কথায় মৌখিকভাবে তারা একটা চুক্তি করলেন আর সেটাই পাকা হয়। আর কয়েক বছর পর যেহেতু কোনো লিখিত কাগজ ছিল না, তাই এই লোকটা যখন টাকাটা ফেরত চাইলেন তখন অন্যজন বললেন, আপনি তো আমাকে টাকা দেননি, এরকম কোনো কিছুই হয়নি। তো তিনি আদালতে গেলেন। যখন আদালতে গেলেন তখন তার কাছে কোনো প্রমাণ ছিল না। উনি বললেন, আমি টাকা দিয়েছি, কিন্তু কোনো প্রমাণ ছিল না। তখন বিচারক বললেন, আপনাকে কিছু প্রমাণ দিতে হবে, তা না হলে আমরা এই ব্যাপারে কিছুই করতে পারবো না। তখন ওনার মনে পড়ল, যখন ওনারা নদীতে ছিলেন তখন ওনারা একজন ব্রাহ্মণ পুরোহিতকে স্নান করতে দেখেছিলেন তাদের ঠিক পাশেই। তো উনি এমনি মনে মনে আশা করলেন যে তারা যা কথা বলছিলেন হয়তো তিনি শুনেছেন আর তিনি তাকে সাক্ষী হিসেবে আনতে পারবেন। তাই তিনি সেই লোকটিকে খুঁজতে গেলেন বেনারসে। লোকটিকে খুঁজে পেলেনও, কিন্তু দুঃখের সাথে তিনি জানতে পারলেন যে লোকটি ইংরেজি জানতেন না। এই দুজন ইংরেজিতে কথা বলছিলেন আর এই পুরোহিত ইংরেজি ভাষা জানতেন না। তো তিনি ভাবলেন তাহলে তো কোনো লাভ নেই। তখন ব্রাহ্মণ জিজ্ঞেস করলেন কেন? তখন তিনি তাকে বললেন, দেখুন, চার বছর আগে আমরা স্নান করছিলাম আর আপনিও সেখানে ছিলেন। আমি শুধু আপনাকে সাক্ষী হিসেবে ব্যবহার করার আশায় ছিলাম। ব্রাহ্মণ বললেন যে ঠিক আছে, আপনি যা বলছেন আমি সেটাই না হয় হুবহু বলে দেব। আপনারা দুজন যা বলেছিলেন সেটাই আমি হুবহু মুখস্থ বলবো। উনি ইংরেজি ভাষা জানেন না, কিন্তু উনি ওনাদের বলা প্রতিটা শব্দ হুবহু বলেছিলেন। উনি শুধুমাত্র তাদের উচ্চারণ করা প্রতিটা শব্দ মনে রেখেছিলেন। উনি সেগুলোর অর্থ জানতেন না, উনি ভাষাটাও জানতেন না, কিন্তু উনি তাদের বলা প্রতিটা শব্দ মনে করে বলতে পেরেছিলেন। আর তাকে আদালতে আনা হয়েছিল আর তিনি মামলায় জিতে যান। তো আমাদের স্মৃতিশক্তি আর কাজ করার ক্ষমতাকে এতটাই বেশি উন্নত করা যেতে পারে একমাত্র যদি আমরা এই ভেতরের অবস্থাকে ঠিক করে সামলাই তবেই। আর সেটা করার জন্য একটা সহজ কাজ হলো, যদি আপনারা সবাই ইচ্ছুক থাকেন তাহলে আমরা আরও অনেক ধাপই এর মধ্যে আনতে পারি, কিন্তু শুরুর দিকে যে সহজ কাজটা করতে পারি তা হলো শুধু স্থির হয়ে বসতে শেখা। যদি কোথাও বসেন, শুধুই একেবারে স্থির আর অচল হয়ে বসা শিখুন, নিশ্চলভাবে শুধু স্থির হয়ে বসে থাকা। আপনি দেখবেন আপনার উপলব্ধি করার ক্ষমতা আর মস্তিষ্ককে ব্যবহার করার ক্ষমতা দারুণ রকম বেড়ে যাবে। তো আমি চাই আপনি এটা বুঝুন। আপনি যা কিছুই দেখেন, শোনেন, গন্ধ পান, স্বাদ পান আর স্পর্শ করেন, সেই সব কিছুই রেকর্ড হয়। আপনার স্মৃতির সমস্যা আছে মানে হলো শুধুই আপনার যখন প্রয়োজন তখন সেটাকে ফিরিয়ে আনতে পারেন না। রেকর্ডিংয়ে কিন্তু কোনো সমস্যা নেই, সব কিছুই ও রেকর্ড করছে, কিন্তু আপনি যা চান তা উঠিয়ে আনতে পারেন না। আপনি এটা তুলে আনতে গেলে অন্য কিছু উঠে আসছে। তো এটা শুধুই পরিষ্কার দেখতে না পারার সমস্যা, স্মৃতির নয়। স্মৃতি বা মেমোরি মানে, ধরুন আমরা যদি বলি এই ফোনের মেমোরি কম, তার মানে কি দাঁড়ায়? এটা রেকর্ড বা জমা করার ক্ষমতাটা কম, তাই না? যদি আমি দুইতে চাপ দিই আর পাঁচ আসে, মানেটা কি দাঁড়ালো? খারাপ মেমোরি নাকি খারাপ কিবোর্ড? খারাপ কিবোর্ড। তো এক্ষেত্রেও সমস্যাটা খারাপ কিবোর্ডেরই, সমস্যাটা খারাপ স্মরণশক্তির নয়। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আপনি দুইকে দুই বলেন, পাঁচ নয়।
সমস্যাটা হলো কিবোর্ড খারাপ। স্মৃতি বা মেমোরিকে ঠিক করতে যাবেন না, মেমোরি দুর্দান্তই আছে, আপনি যা কিছুই দেখেন তা রেকর্ড হয়, কেবল আপনি শুধু সঠিক সংখ্যাটা টাইপ করতে পারছেন না। এটাই তো গোটা সমস্যাটা, তাই না? তো সমস্যাটা স্মৃতি বা মেমোরির নয়, সমস্যাটা হলো স্পষ্ট দেখতে না পাওয়ার। তো আমাদের স্পষ্টতা আনতে হবে। তাহলে কিসের মাধ্যমে আমাদের মনে স্পষ্টতা আসে? প্রথম জিনিস হলো আমরা শিখি, যদি যদি আমরা নিজে থেকে স্পষ্ট না দেখতে পারি তাহলে সহজ করণীয় হলো সব কিছুকে একটা নির্দিষ্ট নিখুঁত সূক্ষ্মতার সাথে করা। এটাই হঠযোগ। আপনার পাটা কোথায় থাকা উচিত? এখানে? এখানে নয়, ঠিক এইভাবে। আপনার হাতটা কোথায় থাকা উচিত? এইভাবে। হুম, এটা ঠিক নেই, ঠিক এই রকম হবে। এই সব কিছু ঠিক করতে গিয়ে আমার মাথাটা নিচে তাকিয়ে আছে। ও, এইভাবে নয়, এই রকম সূক্ষ্ম নিখুঁত। এখন আপনি নিচে নামুন। যখন নিচে বসেন আপনি এইটা দেখুন, ঠিক আছে? আপনার প্যান্টটা কেমনভাবে থাকা উচিত? না, এইরকম। নিজের সাথে যাই নিয়ে এসে থাকুন, আপনার বই, নোট বইটা কোথায় থাকা উচিত, আপনার পেনটা কোথায় থাকবে, এটা কোথায় বসবে, শুধু এটা প্র্যাকটিস করুন। প্রতিটা খুঁটিনাটি জিনিসেই শুধু সেই সূক্ষ্ম নিখুঁত ভাবটা নিজের কাজকর্মে আনুন। আপনার মনের মধ্যেও তা হবে। আপনি দেখবেন তখন আমি যদি দুই বলি, ওটা দুই নম্বরেই যাবে, ওটা পাঁচে যাবে না। এর মানে এখন এ বিভ্রান্ত, তাই এটা আস্তে আস্তে করুন। দুই, তিন, এক, আচ্ছা দুই এখানে, তিন এখানে, এক এখানে। আপনি শুধু এটা জীবনের প্রতিটা বিষয়ের ক্ষেত্রে করুন। যখন ঘুমোতে যান দেখুন বিছানার সবকিছু কেমন হওয়া উচিত। যখন নিজের ঘরে যান দেখুন সবকিছু কেমন হওয়া উচিত। শুধু এই সূক্ষ্ম নিখুঁত ভাবটা নিয়ে আসুন। আসনে বসার সময় যা করছেন সেটাকেই নিজের জীবনে নিয়ে আসুন, তাহলেই দেখবেন আস্তে আস্তে মনটা খুব স্বচ্ছ পরিষ্কার হয়ে যাবে। এ সব কিছুতেই সূক্ষ্ম নিখুঁত হয়ে ওঠে। এই সহজ প্র্যাকটিসটাই আপনাকে করতে হবে এই মুহূর্ত থেকেই। যখনই উঠে দাঁড়াবেন, যখন নিচে বসবেন, যখন হাঁটেন, আর যখন এখান থেকে বাইরে বেরোবেন, আপনার ঠিক এমনভাবে তাকানো উচিত যেন আপনি করছেন কি মৎস্যেন্দ্রাসন, এইরকম করে। কতগুলো কলম এখানে আছে সবগুলো গোনার চেষ্টা করবেন না। প্রথম সারিটা যদি শুধু এরকম করে তাকান, আচ্ছা মোট পাঁচটা স্তম্ভ, তাকালেই যেন ভেতরে গেঁথে যায়। পাঁচটা স্তম্ভ, একটা পাত্র, একটা বসার পাথর, একটা বড় পাথর, একটা পুকুর, আরও তিনটে, আরও চারটে স্তম্ভ, একটা দরজা, কত লম্বা দেখে মনে হচ্ছে বারো ফুট। শুধু এইটা করুন সব কিছুর সাথে। এখান থেকে ওখানে কত পা দূরত্ব, এইরকম এক দুই করে গুনবেন না। আপনি তিন পা ফেলার পর, আচ্ছা তাহলে এটা তিন পা, তাহলে তিন পা, আরও তিন পা, আরও তিন, কিছুদিন পর এগারো পা গুনুন, অথবা চার পা বা পাঁচ পা। মানে অনায়াসেই না ভেবেই আপনি যেন ধীরে ধীরে জেনে যান যে আচ্ছা আমি বোধহয় বারো পা হাঁটলাম। এটাই যোগ। এই ব্যাপারটা একটা সময়ের পর নিজে থেকেই ঘটবে, কিন্তু এখন যেহেতু আমরা একটু তাড়ায়, তাই মনকেও ব্যবহার করুন এটা করার সময়। এই সূক্ষ্ম নিখুঁত ভাবকে আনতে যেটা আপনি নিজের শরীরে আনার চেষ্টা করছেন, সেই নিখুঁত ভাবকে নিজের মনেও নিয়ে আসুন। মনকে শরীরের অনুকরণ করতে দিন। আপনি দেখবেন স্বাভাবিকভাবেই ধারণার স্পষ্টতা চলে আসবে। মেমোরি বা স্মৃতি সমস্যা নয়, সবকিছু এমনিতেও রেকর্ড হয়ে যাচ্ছেই। আমি এখনই আপনাকে গালাগাল দেব, খুব খারাপ খারাপ গালাগাল দেব, তারপর ভোলার চেষ্টা করুন দেখি পারবেন? আপনি সারা জীবন ধরে মনে রাখবেন, হ্যাঁ কি না? সুতরাং আপনার স্মৃতি দুর্দান্তই, শুধু খারাপ কথাগুলোই মনে থাকে। এই যা। আপনি নিজের মনকে যদি এভাবে ব্যায়াম করান, তাহলে এটা এমন হয়ে উঠবে যে আপনি একে দিয়ে যা খুশি তাই করাতে পারেন। আপনি দেখবেন ধীরে ধীরে মনটা খুবই স্পষ্ট পরিষ্কার হয়ে উঠবে। যখন আপনার মন একাগ্র বা একটা বিন্দুতে স্থির হয়ে যায়, তখন এটা একটা শক্তিশালী যন্ত্র হয়ে ওঠে। এটা এমন কিছু যা আপনি নিজের ভেতরে করেন, যাতে করে আপনি মনের পেছনে গোলে ঢুকে পড়তে পারেন। যদি আমরা জানি আয়নার পেছনে কে আছে, তাহলে আমরা সবকিছুই বদলে ফেলতে পারি। কাশী নির্মাণ হয়েছিল নির্দিষ্ট এক ধাঁচে। গোটা শহরটাকেই তৈরি করা হয়েছিল জ্ঞান লাভের এক ক্ষেত্র হিসেবে।
তাই তারা শহরটাকে সাতটা স্তরে বানিয়েছিলেন। আপনাকে এই সাতটা স্তরকে ভেদ করে এগোতে হবে। তাই কারো যদি জানার ইচ্ছে থাকে সেই যায় কাশী। তো শহরটার সাতটা স্তরকে বানানো হয়েছিল, আর কাশীর পুরো কেন্দ্রবিন্দু বা মধ্যবিন্দু হল মণিকর্ণিক ঘাট, যেখানে সবসময় কমপক্ষে একটা মৃতদেহের দাহ চলতেই থাকে। আর এর জন্য জ্বালানিটা জুগিয়ে যাওয়াটা হলো প্রত্যেক ভারতীয়র একটা দায়িত্ব, যে সবসময় যেন অন্তত একটা মৃতদেহ জ্বলতেই থাকে। আর কাশী বা বেনারসের আরেকটা নাম হলো, একে ডাকা হয় মহাশ্মশান বলে, যার মানে এটা হলো শ্মশানদের মধ্যে শ্রেষ্ঠ বা মহান। যেহেতু জীবন আর মৃত্যুকে মানুষজন পঞ্চভূতের খেলার বাইরে যাওয়ার একটা পথ হিসেবে দেখছিলেন, পঞ্চভূতের মৌচাক থেকে বেরিয়ে আসা, যেটাকে এই ব্যক্তিগত শরীর আর এই মহাজাগতিক শরীরের আকারে তৈরি করা হয়। এই জন্যেই লোকসমক্ষে শবদেহ দাহ করা, যাতে আপনি নিজের বায়োলজির ঊর্ধ্বে ওঠেন। এই একটা জিনিস সব মানুষের সাথেই হয়। যদি তারা কোনো শ্মশানে বা এরকম কোথাও যান, কাউকে আপনার খুব কাছের কেউ হতে হবে না। ধরা যাক আপনার কারোর প্রতি তেমন কোনো আবেগ জড়িয়ে নেই, এমনি চেনাশোনা কারোর দাহ করার সময় আপনি গেলেন, বা আজকে সন্ধ্যায় আপনি শ্মশানে গিয়ে বসেন আর কোনো অচেনা মানুষের শবদেহ দাহ হতে দেখুন। আপনি শ্মশান থেকে ফিরে আসুন, দেখবেন আপনার কোনো খিদে নেই, শোকে দুঃখে নয়, এমনি। কারণ শরীর শরীরের নিজস্ব অনুভব ক্ষমতা, তাই অনবরত অন্তত একটা দেহ পোড়ানো চলতেই থাকে। সাধারণত আপনি দিনের যে কোনো সময় যদি সেখানে যান, দেখবেন কয়েক ডজন দেহ জ্বলছে। বক্তব্যটা হলো যাতে একটা উপযুক্ত পরিবেশ তৈরি করা হয়, যেখানে যারা সেখানে মারা যান আর যাদের সেখানে পোড়ানো হয়, তারা যেখানেই মারা যান না, লোকজন তড়িঘড়ি করে তার দেহকে বয়ে আনেন কাশিতে। আজকাল আর এসব তেমন করা হচ্ছে না, কিন্তু প্রাচীনকাল থেকে এমনটাই হয়ে এসেছে। মানুষের বয়স হওয়া শুরু হলেই তারা কাশিতে চলে আসেন, কারণ তারা সেখানেই মরতে চান।
এখন এটা শুধুই একটা বিশ্বাস হয়ে দাঁড়িয়েছে, কিন্তু সেই সময় আত্মজ্ঞান লাভের একটা জীবন্ত প্রক্রিয়া ছিল, যেখানে শহরটাকেই আত্মজ্ঞান লাভের এক যন্ত্র হিসেবে নির্মাণ করা হয়েছিল। সাতটা স্তর, আপনি এগুলোর মধ্যে দিয়ে গেলে যতক্ষণে আপনার যাত্রা শেষ হওয়ার মুখে আসে, মানে যখন মণিকর্ণিকে পৌঁছন, ততক্ষণে আপনার আত্মজ্ঞান লাভ হয়ে। তিনি দেহ ছাড়ার আগে ইতিমধ্যেই তিনি পঞ্চ উপাদানের খেলার ঊর্ধ্বে পৌঁছে গেছেন। তাই যে মানুষ পরম প্রকৃতিকে উপলব্ধি করেননি, তিনি যেন অন্তত নিজের মরণশীল প্রকৃতিকে অবশ্যই উপলব্ধি করেন। একমাত্র যখন তিনি মরণশীল প্রকৃতিকে অনুভব করেন আর সেটার মুখে পড়েন, তখনই ঊর্ধ্বে ওঠার আকাঙ্ক্ষাটা সত্যিকারে শক্তিশালী হয়ে ওঠে। তা না হলে পুরো আধ্যাত্মিক প্রক্রিয়াটাই শুধুই একটা বাজে এন্টারটেনমেন্ট বা বিনোদন হয়ে দাঁড়ায়। একমাত্র যখন এটা আপনার প্রতিটা রন্ধ্রে গেঁথে যায়, তখনই ঊর্ধ্বে ওঠার আকাঙ্ক্ষাটা খাঁটি হয়ে ওঠে। তা না হলে এটা শুধুই কিছুক্ষণের শখ মাত্র। এই যে এটা ওটা করার ক্ষণস্থায়ী শখ, এটা আপনাকে জীবনের অতীত কোনো মাত্রায় পৌঁছে দেবে না। এগুলো স্বপ্ন তৈরি করতে পারে, এগুলো রূপকথা তৈরি করতে পারে, কিন্তু এগুলো বাস্তবকে তৈরি করবে না। আপনাকে যদি বাস্তব তৈরি করতে হয়, শুধু কোনো কল্পনা, তাহলে এটাকে আপনার প্রতিটা রন্ধ্রে ঢুকে যেতে হবে।